হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি এডিটোরিয়ালের দ্বিতীয় অংশের অনুবাদ করে দেখাবো। ইতোমধ্যে আমি প্রথম অংশের অনুবাদ করেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো শিরোনামে বলছে যে sexual harassment in sports must end. ভেঙে বললে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ যৌন হয়রানি, ইন স্পোর্টস অর্থাৎ খেলাধুলার মধ্যে। তাহলে খেলাধুলার মধ্যে যৌন হয়রানি মাস্ট এন্ড অর্থাৎ অবশ্যই শেষ হতে হবে। তাহলে খেলাধুলার মধ্যে যৌন হয়রানি অবশ্যই শেষ হতে হবে। নেক্সট, এখানে বলছে it is commendable that both the sports community and the government are showing their concern about the issue, but it must be acknowledged that these reactions come after Jahanara's widely published interview on a YouTube channel. ভেঙে বললে it is commendable, commendable শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয়। তাহলে it is commendable এটা প্রশংসনীয়, দ্যাট যে, বোথ অর্থাৎ উভয়ই, কারা কারা, the sports community অর্থাৎ ক্রীড়া অঙ্গন, অ্যান্ড the government অর্থাৎ সরকার। তাহলে ক্রীড়া অঙ্গন এবং সরকার উভয়ই আর শোয়িং অর্থাৎ প্রকাশ করছে দেয়ার কনসার্ন তাদের উদ্বেগ। তাহলে এটা প্রশংসনীয় যে ক্রীড়া অঙ্গন এবং সরকার উভয়ই তাদের উদ্বেগ প্রকাশ করছে অ্যাবাউট the issue অর্থাৎ বিষয়টি সম্পর্কে। বাট তবে ইট মাস্ট বি অ্যাকনলেজড এটা অবশ্যই স্বীকার করতে হবে, অ্যাকনলেজ মানে স্বীকার করা, তাহলে ইট মাস্ট বি অ্যাকনলেজড এটাকে অবশ্যই স্বীকার করতে হবে দ্যাট যে this reactions এই প্রতিক্রিয়াগুলো কাম অর্থাৎ আসে after Jahanara's widely published interview অর্থাৎ জাহানারার বহুল প্রচারিত ইন্টারভিউয়ের পরে, অন এ ইউটিউব চ্যানেল একটি ইউটিউব চ্যানেলে। তাহলে এই ইট থেকে শুরু করে এই চ্যানেল পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে এটা প্রশংসনীয় যে ক্রীড়াঙ্গন ও সরকার উভয়ই এই বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে, তবে এটা স্বীকার করতে হবে যে এই প্রতিক্রিয়াগুলো একটি ইউটিউব চ্যানেলে জাহানারার বহুল প্রচারিত সাক্ষাৎকারের পর এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে male chauvinism in sports is hardly a secret in the country where discrimination against women athletes despite their stellar performances has often been blatant. ভেঙে বললে মেল শোভিনিজম অর্থাৎ পুরুষতান্ত্রিক মনোভাব, ইন স্পোর্টস অর্থাৎ খেলাধুলায়, তাহলে খেলাধুলার মধ্যে পুরুষতান্ত্রিক মনোভাব is hardly অর্থাৎ খুব একটা নয়, হার্ডলি কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড যার অর্থ হচ্ছে খুব একটা নয়। তাহলে খেলাধুলার মধ্যে পুরুষতান্ত্রিক মনোভাব is hardly অর্থাৎ খুব একটা নয়, এ সিক্রেট একটি গোপন বিষয়।
খেলাধুলার মধ্যে পুরুষতাত্ত্বিক মনোভাব খুব একটা গোপন বিষয় নয়, ইন the country অর্থাৎ দেশটিতে, হোয়ার যেখানে ডিসক্রিমিনেশন অর্থাৎ বৈষম্য, অ্যাগেনস্ট উইমেন অ্যাথলিটস অর্থাৎ নারী ক্রীড়াবিদদের প্রতি, যেখানে নারী ক্রীড়াবিদদের প্রতি বৈষম্য, ডিসপাইট মানে সত্ত্বেও, কিসের সত্ত্বেও, দেয়ার স্টেলার পারফরমেন্স তাদের অসাধারণ পরিবেশনার সত্ত্বেও বা তাদের অসাধারণ পারফরমেন্সের সত্ত্বেও, হোয়ার যেখানে নারী ক্রীড়াবিদদের প্রতি বৈষম্য হ্যাজ অফেন অর্থাৎ প্রায়ই বিন ব্লেটেন্ট অর্থাৎ প্রকাশিত হয়েছে, ব্লেটেন্ট মানে প্রকাশিত হওয়া। তাহলে মেল থেকে শুরু করে এই ব্লেটেন্ট পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে দেশের খেলাধুলার মধ্যে পুরুষতাত্ত্বিক মনোভাব খুব একটা গোপন বিষয় নয়, যেখানে অসাধারণ পারফরমেন্সের সত্ত্বেও নারী ক্রীড়াবিদদের বিরুদ্ধে বৈষম্য প্রায়ই প্রকাশিত হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে recent media reports have highlighted stark disparities in pay between male and female athletes. ভেঙে বললে রিসেন্ট মিডিয়া রিপোর্টস অর্থাৎ সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো, মিডিয়া মানে গণমাধ্যম আর রিপোর্টস মানে প্রতিবেদন, তাহলে সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো have highlighted অর্থাৎ তুলে ধরেছে, হাইলাইট মানে তুলে ধরা, তাহলে সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো তুলে ধরেছে, কি তুলে ধরেছে? স্টার্ক ডিসপ্যারিটিস অর্থাৎ তীব্র বৈষম্য তুলে ধরেছে। স্টার্ক শব্দের অর্থ হচ্ছে তীব্র আর ডিসপ্যারিটিস শব্দের অর্থ হচ্ছে বৈষম্য, তাহলে তীব্র বৈষম্য তুলে ধরেছে। সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো তীব্র বৈষম্য তুলে ধরেছে ইন পেইং অর্থাৎ বেতনের ক্ষেত্রে, বিটুইন মানে মধ্যে, কাদের মধ্যে? মেল অ্যান্ড ফিমেল অ্যাথলিটস অর্থাৎ পুরুষ এবং নারী ক্রীড়াবিদদের মধ্যে। তাহলে রিসেন্ট থেকে শুরু করে অ্যাথলিটস পর্যন্ত বাংলা করলে এমন হচ্ছে যে সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলো পুরুষ এবং নারী ক্রীড়াবিদদের বেতনের মধ্যে তীব্র বৈষম্যর বিষয়টি তুলে ধরেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে female athletes moreover often face intense misogyny from certain segments of society as seen in the horrific cyberbullying incidents and attacks on players during matches. ভেঙে বললে ফিমেল অ্যাথলিটস অর্থাৎ নারী ক্রীড়াবিদরা, মোর ওভার অর্থাৎ এছাড়াও, মোর ওভার শব্দের অর্থ হচ্ছে এছাড়াও, তাহলে এছাড়াও নারী ক্রীড়াবিদরা অফেন মানে প্রায়ই ফেস অর্থাৎ সম্মুখীন হয় ইন্টেন্স মিসোজিনি অর্থাৎ তীব্র নারী বিদ্বেষ। ইন্টেন্স শব্দের অর্থ হচ্ছে তীব্র আর মিসোজিনি শব্দের অর্থ হচ্ছে নারী বিদ্বেষ। এছাড়াও নারী ক্রীড়াবিদরা প্রায়ই তীব্র নারী বিদ্বেষের সম্মুখীন হয়। কোথা থেকে? ফ্রম সার্টেইন সেগমেন্টস অর্থাৎ কিছু অংশ থেকে। সার্টেন শব্দের অর্থ হচ্ছে কিছু আর সেগমেন্টস মানে হচ্ছে অংশ, তাহলে কিছু অংশ থেকে অফ সোসাইটি অর্থাৎ সমাজের। তাহলে এছাড়াও নারী ক্রীড়াবিদরা সমাজের কিছু অংশ থেকে প্রায়ই তীব্র নারী বিদ্বেষের সম্মুখীন হয়। এখানে বলছে অ্যাজ সিন অর্থাৎ যেমনটা দেখা যায়, In the horrific cyberbullying incidents, অর্থাৎ হরিফিক মানে হচ্ছে ভয়াবহ, সাইবার বুলিং ইনসিডেন্ট অর্থাৎ সাইবার বুলিংয়ের ঘটনাগুলোতে। তাহলে যেমনটা দেখা যায় ভয়াবহ সাইবার বুলিংয়ের ঘটনাগুলোতে। অ্যান্ড এবং, অ্যাজ সিন যেমনটা দেখা যায়, অ্যাটাকস অর্থাৎ আক্রমণ, অন প্লেয়ার্স অর্থাৎ খেলোয়াড়দের উপরে আক্রমণ, ডিউরিং ম্যাচেস অর্থাৎ ম্যাচ চলাকালীন সময়ে। তাহলে এই ফিমেল থেকে শুরু করে এই ম্যাচেস পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে, এছাড়াও নারী ক্রীড়াবিদদের প্রায়ই সমাজের কিছু অংশ থেকে তীব্র নারী বিদ্বেষের সম্মুখীন হতে হয়, যেমন দেখা যায় ভয়াবহ সাইবার বুলিংয়ের ঘটনা এবং ম্যাচ চলাকালীন খেলোয়াড়দের উপরে আক্রমণের ঘটনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।